বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পরে আরও একটি গাড়ি নিয়ে। এটি দেখতে পাচ্ছেন সরাজ ট্রাক্টর। প্রথমেই বলে রাখি, আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন দেখছেন এই ভিডিওটা, আমি বলবো যে ভাই আপনারা পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে কি হবে, আপনারা সকল তথ্য উপাত্ত পাবেন। নেক্সটে ফোন দিয়ে মনে হবে না যে এই কথা আর জানতে চাই। তারপরে আপনারা অনেক ভাইকে আমি বলে রাখি যে ভিডিও শুরুতেই যে আমাকে অনেক ভাই ফোন দেন, দিয়ে বলে ভাই একটা গাড়ি দেখলাম, এই গাড়িটা কি বিক্রি হয়েছে না আছে, আর ভাই এই ঠিকানাটা কোথায়? তো আমি প্রত্যেকটা গাড়ি ভিডিও যখন দিই ঠিকানা বলে দিই, দাম বলে দিই, সিস্টেম বলে দিই, সবই বলে দিই, কিন্তু ধৈর্য সহকারে একটু আপনাদেরকে দেখতে হবে। তো যাই হোক, আপনাদের সামনে যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে সরাজ ট্রাক্টর 855 FE। আপনারা যারা মনে করছেন যে চাষ করব, তার আগে বলে নিই আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমি যে সমস্ত গাড়ি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি সেটা ব্যবসায়িক কোনো গাড়ি নয়। এটি একমাত্র যারা নিজস্ব কিনেছে ট্রাক্টর এবং পরিচালনা করে, নিজেই মহাজন নিজেই মালিক, তো ওই ভাইয়ের গাড়িগুলো আমি বেশিরভাগ দিয়ে থাকি, যাতে করে যারা ক্রেতা হয় বা কিনতে চায় তারা যাতে না ঠকে এক কথায়। কারণ বুঝতেছেনই তো দেশের পরিস্থিতি বা সমস্যা, যে যার মাথায় কাঁঠাল ভেঙে খাইতে পারে সে তেমনই খায়। তো যাই হোক, সেই কথাগুলো পরেই থাক। এখন আমার কথা হচ্ছে ভাই, আমি তো আর বলতে পারবো না যে এই গাড়ি 100-র মধ্যে 100, কিন্তু হ্যাঁ ভাই আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমি গাড়ি ভিডিওতে সেটা 100-র মধ্যে 100ই। তো আপনারা আবার গাড়িতে কাছে যাবেন, দেখবেন, শুনবেন, কথা বলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার সরাসরি গাড়ির মালিকের নাম্বার। যদি মনে করেন আরও বিস্তারিত জানবো তাহলে জানতে পারবেন। এই যে দেখছেন গাড়ি চাষ করতেছে, চাষের ফিনিশিং কেমন হচ্ছে কাদাতে, রোটার সহকারে আপনারা এই গাড়িটা পাবেন। রোটার সহ উপরে যে সিলিংটা দেখছেন, আপনারা বলেন ছাদ, ওই ছাদ বা সই যেটাই বলেন না কেন ওইটা সহ, এবং ট্রাক্টরের সাথে লোহার চাকাটাও আছে, এটাও উনি দিয়ে দিবে। তাহলে আপনারা কি পাচ্ছেন? ট্রাক্টর পাচ্ছেন, ট্রাক্টরের সাথে রোটার পাচ্ছেন এবং সেটার সাথে সিলিং পাচ্ছেন বা ছাদ পাচ্ছেন বা সই বলেন যেটাই বলেন না কেন, এবং সাথে লোহার চাকা আছে। আপনারা ভিডিও শুরুতেই মনে হয় দেখছেন ওইটা। এই হলো অবস্থা। ট্রাক্টরটি ভাই বিক্রি করবে, গাড়ি 17 সালের গাড়ি এটা, গাড়ির কাগজপাতি সব কিছু ঠিকঠাক আছে। আপনারা যে কেউ চাইলে যদি মনে করেন যে ভাই আমি কমের মধ্যে গাড়ি নিব এবং চাষ করব, আপনার নিজের চোখে যে দেখতে পাচ্ছেন গাড়ি চাষ হচ্ছে, এটা কোনো আর্টিফিশিয়াল না, কোনো ঝামেলা নাই। গাড়ির চাকা চারটা চাকাই, চারটা চাকার বিটি ভালো আছে এবং গাড়ি 17 সালের কাগজপাতি সব কিছু ঠিক আছে। গাড়ির ঠিকানা হচ্ছে আপনারা বাংলাদেশের 64টা জেলা যেমন আছে, এর মধ্যে নওগাঁ জেলা একটি, নওগাঁ জেলার আত্রাই উপজেলা, নওগাঁ জেলার আত্রাই উপজেলা। এবং যারা ট্রেনে যাওয়া আসা করছেন তারা বলতে পারবেন আহসানগঞ্জ নামের একটা স্টেশন আছে, রানীনগর পার হয়ে, মানে সান্তাহার পার হয়ে রানীনগর, রানীনগর পার হয়ে একবারে আত্রাই সেই বলে সেই স্টেশনটা। তো ওই স্টেশনের কাছে গেলেই আপনারা ওখান থেকে একটু 2 কিলোমিটার ভিতরে আর কি, তো ওখানে গেলে আপনি ট্রাক্টরটি পাবেন আত্রাই। তো ট্রাক্টরটির দাম চেয়েছে সব কিছু সহকারে ভাই 4,30,000 টাকা, কোনো দামাদামি নাই, মূলামূলি নাই। যদি কিছু সম্মান করে ভিডিও দেখে গেলে সেটা আলাদা কথা, কিন্তু উনি একবার আমি বলে দিয়েছি ভাই এত দামাদামির সুযোগ নাই, আপনি যেটা হলে পারবেন বিক্রি করতে সেটা বলেন। তো উনি বলছে ভাই এটা হলে আমি বিক্রি করবো গাড়িটা। তো এই হলো গাড়ির পরিস্থিতি। এখন আপনারা বলবেন যে ভাই উনি আবার এত ভালো গাড়ি এত কথা বললেন, তাহলে গাড়িটা উনি বিক্রি করবে কেন? ভাই ওনার টাকার প্রয়োজন, উনি গাড়ি বিক্রি করবে, উনি মনে হয় জমি কিনবে সম্ভবত, এরকম কথাবার্তাই আমাকে বলেছে। তারপরেও আপনারা কথা বলে নেবেন। ভাই আপনি তো দেখে শুনে নিচ্ছেন, তার বিক্রি করা লাগবে, তার প্রয়োজন, তাই করবে। অনেক ভাই আবার ফোন দিয়ে বলে যে ভাই গাড়িটা এত ভালো তাহলে বিক্রি করবে কেন? তো ভাই সেগুলো কথা শুনলে আসলে হাসিও লাগে। তো যাই হোক, তো আপনারা বুঝছেন যেভাবে আমি বলছি যে গাড়িটা আত্রাই উপজেলাতে আছে, নওগাঁ জেলার আত্রাই উপজেলা, আহসানগঞ্জ স্টেশনের কাছে, ওখান থেকে 2 কিলোমিটার বা 1.5 কিলোমিটার। ওই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। 4,30,000 টাকা দাম চেয়েছে, সেই দাম অনুযায়ী আপনারা কথা বলবেন। আর আপনারা যারা চাচ্ছেন আমাকে ভিডিও পাঠাবেন, এই যে লাস্টে 26, এটা আমার ইউটিউব চ্যানেলের নাম্বার। আমি আবারও বলছি ইউটিউব চ্যানেলের নাম্বার। এই নাম্বারে ভিডিও দিলে আপনার গাড়িও আমরা বিজ্ঞাপন করে দিব এইভাবে। তো আপনারা ধন্যবাদ, ভালো থাকবেন আপনাদের সবাইকে, আল্লাহ হাফিজ।